জীবনে প্রথমবার আমি স্ট্রবেরি গাছ থেকে পেড়ে নিজে খেয়েছি, আর এত বড় একটা গার্ডেনে গেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। কি কি ভিতরে অভিজ্ঞতা ছিল, কেমন খরচ হয়েছিল আর কোন জায়গায়, এটা সবগুলোই তোমাদেরকে বলবো। সো চলো আজকে ভিডিওটা শুরু করি।
বেশ অনেকদিন
ধরে আমরা আসার প্ল্যান করতেছি, বাট আমার জামাইয়ের আর আমার ভাইয়ের ছুটি মিলতেছিল না, যার কারণে আমাদের আসা হচ্ছিল না।
আর অনেকগুলো
পার্কে দেখছিলাম, ফোন দিচ্ছিলাম সবগুলো গুগল থেকে নিয়ে, বাট কোনোটায় স্ট্রবেরি ছিল কোনোটায় ছিল না এরকম। তো এই পার্কটা আমরা আজকে স্ট্রবেরি পাইছিলাম আর টিকিটও পাইছি, তাই আমরা আজকে এখানে চলে আসছি।
আর
জায়গাটা ছিল বার্মিংহামের তামুয়ারতে, এটা হচ্ছে মাইনর ফ্রুট পার্ক। আর এখানে ঢুকতে আমাদেরকে পার পারসন টু পাউন্ড করে হচ্ছে টিকিট ছিল। আর আমার ছেলে যেহেতু ছোট, ওর টিকিট লাগছিল ফোর পাউন্ড। আমি এইটার <laughs> ই জানি না কেন আমাদের টু পাউন্ড লাগছে আর ওর ফোর পাউন্ড লাগছে। তো আমরা তিনজন ছিলাম, আমাদের ছয় পাউন্ড আর আমার ছেলের ফোর পাউন্ড। সো আমাদের টোটাল টেন পাউন্ড ছিল। আর এখানে পার্কিং ফ্রি ছিল। আর তোমরা যদি এখান থেকে স্ট্রবেরি কালেক্ট করো, সেখানে পার কেজি সেভেন পাউন্ড করেছিল।
আর এই
পার্কটা অনেক বড় ছিল। এটা শুধুমাত্র স্ট্রবেরি না, এখানে অনেক কিছু ছিল, রাসবেরি, ব্লুবেরি, তারপরে বিভিন্ন ধরনের সবজি যেমন বাঁধাকপি, ফুলকপি থেকে শুরু করে সব কিছুই ছিল। তারপরে সানফ্লাওয়ার গার্ডেন ছিল, অনেক কিছু ছিল। যদিও আমরা সানফ্লাওয়ার গার্ডেনে যাইতে পারি নাই, মানে ভুলে গেছিলাম আমরা। এগুলো কিন্তু সবই এই টেন পাউন্ডের মধ্যে ইনক্লুডেড। যতগুলো গার্ডেন বললাম, যেখানে যেখানে মানে যেগুলো ফার্মে তুমি যাবা সব কিছু এই টেন পাউন্ডের মধ্যে। ভিতরে ঢুকলেই এক একটা পার্ট করে এই পুরোটা হচ্ছে স্ট্রবেরি। আমরা এখন যেখানে আছি, এরপর যেখানে যাব সেটা হচ্ছে রাসবেরি গার্ডেন।
আর এখানে
আমরা একটা ভুল করে ফেলছি, আসলে আমরা জানতাম না এটা। তো এখানে আমরা গাছ থেকে পেরেই স্ট্রবেরিগুলো খাচ্ছিলাম। আসলে এইখানে গাছ থেকে পেরে স্ট্রবেরি খাওয়া যাবে না, তুমি পিক করতে পারবা, পিক করে তুমি পে করে তারপর তুমি খাও। বাট আমরা এখানে খেয়ে ফেলছিলাম অনেকগুলা। আমার কাছে তো আমার কাছে মনে হচ্ছিল যে গার্ডেন থেকে যদি নাই খাইতে পারি তাহলে আমি কেন এখানে আসছি, তাই না?
আর এই
ফার্মটার উপর থেকে না দেখতে বেশ সুন্দর লাগছিল। আর দেখো তোমরা সানফ্লাওয়ার গার্ডেনে অনেকে পিকচার তুলছে, বাট আমরা তুলতে পারি নাই। কেন তুলি নাই আমি নিজেও জানি না। আর এই সাইডটাতে ছিল হচ্ছে রাসবেরি, খুব সুন্দর সুন্দর পেকে ছিল গাছে।
আমার শুধু
মনে হচ্ছিল আমি ছিঁড়ে ছিঁড়ে খাই, বাট ওদের রুলসে নাই যে আমরা মানে গাছ থেকে ছিঁড়ে খাইতে পারবো না, গাছ থেকে পিক করতে পারবো। আমরা ওই যে বাস্কেট আনছি, বাস্কেটে ভরে নিয়ে যেতে পারবো।
আমাদের
প্রথমে ভালোই লাগছিল, বাট যখন ওরা এসে বলছে যে গাছ থেকে পেরে খাওয়া যাবে না, তখন খুব মনটা খারাপ হয়ে গেছিলো যে আচ্ছা এখানে আসছি কিসের জন্য, গাছ থেকে পেরে এখানে বসে খাবো সেজন্যই তো আসছি, তাই না? বাট আসলে ওইটার জন্যই বেশি মন খারাপ হয়ে গেছিলো।
আর এখানে আমার ছেলে হচ্ছে গাছ থেকে ছিঁড়েই খাওয়া শুরু করে দিছে, মানে হাতের কাছে পাইছে, ও তো এখন যে কোনো জিনিস নিতে পারে, ছিঁড়তে পারে। তো গাছ থেকে একটা রাসবেরি নিয়ে খাওয়া স্টার্ট করে দিছে। এখন ওর বাবা জিজ্ঞাসা করতেছে যে তুমি যদি এগুলা, তুমি যে এগুলো খাচ্ছ তোমাকে তো মারবে, তো ও হাসতেছে।
তো আমার গার্ডেন ভিজিট করা অনেক বেশি ভালো লাগে। আর এই যে strawberry garden, apple garden, so আমার এখন আপেল গার্ডেনে যাওয়ার খুব ইচ্ছা আছে। যাই হোক, আমার এই স্ট্রবেরি গার্ডেনে আইসা খুব ভালো লাগছে। সব থেকে ভালো লাগছে এই মানে দেখার যে সৌন্দর্য, চোখের যে সৌন্দর্য।
এটা অনেক বেশি সুন্দর ছিল। কিন্তু সব থেকে খারাপ লাগছে যেটা, সেটা হচ্ছে কি এখানে মানে ছিঁড়ে খাইতে পারবো না, এটা সব থেকে বেশি খারাপ লাগছে। যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আমার তো খুব ভালো লাগছে। আমি একদম স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য ভিডিওগুলো করে রাখি। এরপরে আমরা লাঞ্চ করে বাসায় চলে গেছিলাম, যেহেতু বাসায় রান্না করি নাই, সো এই জন্য আমরা বাইরে লাঞ্চ করছিলাম। আজকের মতো বাই।